আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আল্লাহর এমন কোনো বান্দা বান্দি নেই যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না চায়। ঈমান নিয়ে মৃত্যুবরণ করা এটি পরম সৌভাগ্যের বিষয়। প্রতিটি মুমিন মুসলমান নারী পুরুষ তাদের জীবনের সর্বশেষ আরাধনা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দিয়ে ধন্য করেছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত সেটি হচ্ছে আমরা বিনা চাওয়ায়, বিনা পাওয়ায়, বিনা দরখাস্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার, মুসলমান হওয়ার সৌভাগ্য অর্জন লাভ করেছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা ঈমান লাভ করেছি। এই ঈমান এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। রাসূলুল্লাহর উম্মত হওয়া এটি অনেক বড় একটি নিয়ামত। এখন যদি আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে এটার শুকরিয়া আদায় করি এবং আমরা যে ঈমান নামক মহান দৌলত পেয়েছি, এই দৌলত পেয়ে যদি আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে মৃত্যুবরণ করার আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যে ব্যক্তি ঈমান নামক মহান দৌলত পাওয়ার পর আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি শুকরিয়া জ্ঞাপন করবে, আল্লাহ পাক তার ঈমানের নূর বৃদ্ধি করে দিবেন। যেমন কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর গুজার করো, আমি তোমাদের নিয়ামতকে বর্ধিত করব। পক্ষান্তরে নিয়ামতের না শুকর করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পরকালে কঠিন আযাবের ব্যবস্থা করে দেব। এই আয়াত দ্বারা বোঝা যায় যে ঈমান যেটি অনেক বড় নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন এবং ঈমানের সাথে আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু নসিব করবেন। ইমানের সাথে মৃত্যু নসিব হওয়ার দ্বিতীয় আরেকটি আমল হচ্ছে, বুজুর্গানে কেরাম, আকাবির, ওলামায়ে কেরাম, সুফি, পীর দরবেশ, মাশায়েখ তেনারা বলেছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন মাগরিবের ফরজ নামাজের পর আমরা যে দুরাকাত সুন্নাত নামাজ পড়ি, এই সুন্নত নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস, এভাবে মৃত্যু অবধি এই আমলটা যদি সে চালু রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে তাকে ঈমানের সাথে মৃত্যু দান করবেন। ঈমানের সাথে মৃত্যু নসিব হওয়ার তৃতীয় আরেকটি আমলের কথা আমি আপনাদেরকে বলছি, সেটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর সূরা আল ইমরানের আট নাম্বার আয়াত, আয়াতটি হচ্ছে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। প্রত্যেক ফরজ নামাজের পর সূরা আল ইমরানের এই আট নাম্বার আয়াতটি বেশি বেশি করে তেলাওয়াত করা এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করার সর্বশেষ, অর্থাৎ আজকের এই ভিডিওর সর্বশেষ যে আমলের কথা আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে, আমরা বেশি বেশি করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হর হামেশা দুরুদ এবং সালাম প্রেরণ করব। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মহব্বত আমাদের অন্তরে স্থান দেবেন এবং আল্লাহ পাক আমাদেরকে ইমানের সাথে খাতাম বিল খাইর মউত নসিব করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানের সাথে ইমানের পথে চলার এবং ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।